আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আমরা আমাদের ত্বক নিয়ে সবাই চিন্তিত থাকি। শীতকালে আমাদের ত্বক একটু বেশি রুক্ষ হয়ে যায়, ঠোঁট দিয়ে মরা চামড়া উঠতে থাকে। যাদের ঠোঁট বেশি কালো তাদের চেহারা যতই সুন্দর হোক না কেন তাদের কিন্তু সুন্দর লাগে না। তো বন্ধুরা, আজ আমি ঘরোয়া উপায়ে কিভাবে আমাদের ঠোঁটকে গোলাপি করে নিতে পারি সেই টিপসটি নিয়ে হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে ঘরোয়া উপায়ে আমরা আমাদের ঠোঁটকে গোলাপি করে নিতে পারি। এর জন্য আমার একটি toothpaste প্রয়োজন। আপনারা আপনাদের দৈনন্দিন ব্যবহারের জন্য যে toothpaste ব্যবহার করেন সেই toothpaste টি নিয়ে নেবেন। আপনাদের হাতে কিছু পরিমাণ toothpaste এভাবে লাগিয়ে নেবেন। আমি আমার ঠোঁটে এটি লাগিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না, এই জন্য আমার হাতের ত্বকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের ঠোঁটে এইভাবে এই toothpaste নিয়ে লাগিয়ে রাখবেন 3 থেকে 4 মিনিট। এভাবে লাগিয়ে রেখে অপেক্ষা করতে হবে এই toothpaste টি আপনাদের ত্বকে একটু শুকিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, toothpaste এর মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ঠোঁটকে নরম করে দেয় এবং ঠোঁটের উপরে যে মরা চামড়াগুলো থাকে সেগুলো বের করে দিয়ে নতুন চামড়া গজাতে সাহায্য করে। প্রতিনিয়ত এই toothpaste দিয়ে যদি আমরা আমাদের ঠোঁটের পরিচর্যা করি তাহলে খুব অল্প দিনেই আমাদের কালো ঠোঁট হয়ে যায় গোলাপি। বন্ধুরা, এভাবে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করার পর আপনাদের হাতে একটি টুথব্রাশ নিয়ে নেবেন। আমি এখানে একটি মেকআপ ব্রাশ ব্যবহার করছি শুধুমাত্র আপনাদের এর ব্যবহার প্রণালী দেখানোর জন্য। আপনারা অবশ্যই টুথব্রাশ নিয়ে নেবেন। টুথব্রাশটি দিয়ে এভাবে আপনাদের ঠোঁট আলতোভাবে ঘষতে হবে। এমনভাবে ঘষবেন যেন ঠোঁট ছড়ে না যায়। এভাবে দুইটি ঠোঁটই খুব সুন্দর করে ঘষতে ঘষতে দেখবেন উপরের যে মরা চামড়াগুলো আছে সেগুলো খুব সহজেই উঠে যাবে এবং ঠোঁটটি একটু একটু গোলাপি লাগবে। কিন্তু এই প্যাকটি নিয়মিত 3 থেকে 4 দিন আপনাদের অ্যাপ্লাই করতে হবে। 3 থেকে 4 দিন অ্যাপ্লাই করার পর আপনারা স্থায়ীভাবে একটি রেজাল্ট পাবেন। আপনারা যদি আমার দেখানো এই প্যাকটি নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। 3 থেকে 4 মিনিট toothpaste দিয়ে আপনার ঠোঁটকে ঘষে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পর ঠোঁটে নর্মালি আপনারা যে লিপ বাম ইউজ করেন সেই লিপ বাম ইউজ করতে পারেন। সব থেকে ভালো হয় যদি ক্যাস্টার অয়েল ইউজ করতে পারেন। ঠোঁটটি পরিষ্কার করে নেওয়ার পর আপনাদের একটি হাতে সামান্য পরিমাণ ক্যাস্টার অয়েল লাগিয়ে নেবেন। এরপর আপনাদের ঠোঁটে এভাবে আলতোভাবে ঘষে ঘষে এই ক্যাস্টার অয়েলটি লাগিয়ে রাখবেন। লিপ বাম বা লিপ জেল ব্যবহার করার থেকে এই ক্যাস্টার অয়েল ব্যবহার করলে সব থেকে ভালো হয়। ক্যাস্টার অয়েল আমাদের ঠোঁটকে গোলাপি করতে অনেকটাই সাহায্য করে। এভাবে প্রতিনিয়ত ব্যবহার করলে ইনশাল্লাহ আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আমার এই টিপসটি অবশ্যই আপনারা একবার হলেও অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন।
এবং আমার এই টিপসটি ব্যবহারে আপনাদের ঠোঁটের যদি একটু পরিবর্তন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।